বাইতে পারলাম না। মন মাঝি তোর বইটা রে, হে আমি আর বাইতে পারলাম না। সারা জনম পাইলাম বইটা রে, নৌকা বাই তাই সয়ার উহু যায় না, নৌকা বাই তাই সয়ার উহু যায় না, আমি আর বাইতে পারলাম না। ওরে হাইলা হালকার কাঙ্গল বাকারে, ও কি হায় তাই সয়ার ও যায় না, নৌকা বাই তাই সয়ার ও যায় না, আমি আর বাইতে পারলাম না। মোহন মাঝি তোর বইটা রে, হে হে আমি আর বাইতে পারলাম না। অরণ হয়ে গেলাম গা, একটা যাত্রীও তো পাই না, কি বলবো রে বাইসতে।
চাচা কেরা জানি গাটমি আসতেছে দেখি।
দেহ তাও যদি কমালে থাকে কিছু।
ও মাঝি ভাই, পার করো, পার করো মাঝি রে, ওহো মাঝি, পার করে দাও
কি কয়?
পার করবার কইতাছে, পার করবার।
রে ঘাটের মাঝি, মাঝি রে। পার করো, পার করো মাঝি রে, ও মাঝি, পার করে দাও মোরে রে ঘাটের মাঝি, মাঝি রে। তোমরা যদি পার না করো রে, ও মাঝি, কি হবে পায় রে ঘাটের মাঝি, মাঝি রে।
পাঠার করন যাইব না গো, যাওগা যাওগা।
আচ্ছা আপনার পার করতে পারি, আমাকে কি পয়সা দিবেন?
মাঝি ভাই, মাঝি ভাই, আমার কাছে তো কোনো পয়সা নেই মাঝি ভাই, আমি তোমাদেরকে পুরস্কার দেব।
কোন
এই চাচা, এই পরিষ্কার দিব, পরিষ্কার।
কি কইলি?
এই রে শালা বয়রার ঘরে পাড়া, পরিষ্কার দিব, পরিষ্কার।
পরিষ্কার? ওই আমরা কম পরিষ্কার নাকি? মাঝি হারি আমরা পরিষ্কার আছি।
মাঝি ভাই, পরিষ্কার নয়, আমি তোমাদেরকে বকশিস দেব।
চাচা বসি দিব, বসি।
কি কইলি?
আরে বকশিস দিব।
বসি দিব। আমগো গাটে কত বসি পুইতা থইছি, একটা মাছও ধরে না।
এই শালা বয়রার ঘরে বয়রা, বসি দিব, বসি।
বসি তো কইতাছি।
মাঝি ভাই, বকশিস দেব।
এ বকশিস, বকশিস।
ও বকশিস মানে পুরস্কার, পয়সা দিব।
আহা হা, পুরস্কার, পয়সা দিব, পয়সা।
এই এটা কইলেই হয়, কি এর বসি কি এর পরিষ্কার। এই আয়ো আয়ো, নাই আয়ো, আসো।
মাঝি ভাই, আসবার পূর্বে শুনছিলাম তোমরা একটি ভাটিয়ালি গান গাইছিলে, সেই গানটি আরেকটিবার শোনাও না ভাই।
বহেন বহেন, মাঝখানে বহেন।
আচ্ছা, আমার হার কাহালা করলাম রে হাইরে আমার দেহ কালার লাইগা রে, অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসে।
কালা করলাম
আমার হার কালা করলাম রে, হাইরে আমার দেহ কালার লাইগা রে, অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসে। ওরে হাইলা লোকার লাঙ্গল রে বাঁকা, জহন বাঁকা চাঁদ রে, জহন বাঁকা চাঁদ, আহাই মনরে। হাইলা লোকার নাঙ্গল রে বাঁকা, জহন বাঁকা চাঁদ রে, জহন বাঁকা চাঁদ, তাহার চাইতে ওদিক বাঁকা হাইলা, তাহার চাইতে ওদিক বাঁকায় আমি যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে, আমার হার কালা।
হ্যালো, এই চাচা, এই ঘাটে আইছি রে, ঘাটে আইছি, নামেন নামেন, ঘাটে আইছি, আমার পুরস্কার দিয়ে নামেন।
মাঝি ভাই,
হ্যাঁ ভালো করে পুরস্কার দিয়েন, কয়দিন ধরে কামাই রুজি নাই।
আমি জানি না আসবার পূর্বে আমার শাশুড়ি মা আমার আঁচলে কি যেন বেঁধে দিয়েছে, এটি নিশ্চয়ই কোনো মহামূল্যবান কিছু হবে। তোমরা এটিকে নিয়ে যত্ন করে রেখে দিও।
ওই বাইস্তা দেখ, দিব তুই আমার পয়সা, তা না দিয়ে পিতলের টুকরা দিছে। ইয়া তো আমরা কি করবো?
কি দিছে, কি দিছে চাচা?
পিতলের টুকরা।
পিতল দিয়ে আমরা কি করবো?
না আল্লাহর কপাল কি খালি খারাপই হয়। হ্যাঁ এত কষ্ট করে দুই একটা রেহা পাই না, খালি পিতল মিতল, এই না তো আমরা কি করবো? এই তো ভাই এদিকে এখন চেড়ু
কি হয়েছে মাঝি ভাই?
দেখুন চেড়ে কি দিছে।
এ তো দেখি পিতলের টুকরা,
এটা নিয়ে আমার কিছু পয়সা দেন।
এটা নিয়ে পয়সা।
দেন আপনি যা দিবেন আমরা তাই নিব।
আচ্ছা।
দিছে।
দিও না মাঝি ভাই, দিও না।
আবার কি কয়? এ আবার বেড়ি কি কয়?
চিনলি না চিনলি না মাঝি রে, ও মাঝি
ওই কি কয় না?
চাচা কি আড়াইলা?
অমূল্য
হায় হায়,
মাঝি রে,
অমূল্য ধন, এটা কি করলি তুই? হায় হায়, অমূল্য ধন পাই হারাইলাম। আল্লাহ,
চেচিনাছে শনি আছে রে, ও বেলা 7000 ধন রে
আয় 7000 ধন মানিক হারাই গেলাম আজকে।
মাঝি।
আজকে আমি তোর নাকি আর কাম করবো না, আমি যাবো গা।
ওই বয়রার ঘরে বয়রা, কানার ঘরে কানা, চিনস না কিছু না, অমূল্য তা নাড়াইলি।
তুই বোকা, তুই কিছু বুঝস না।
রাত হালে দেখতে পাবি রে ও মাঝি, পোতার বাড়ি দালান রে ঘাটের বোকা মাঝি।
আল্লাহ বাইস্তা, এত বুঝলে কেন আমরা নাও পাইতাম, নুজাই গে নাও ভাই এই খান লাগবো।
চলো চলো।
যা তোর নাকি না আমি নাও চালাবো না।
বাঁচাও, বাঁচাও, তোমরা কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো, আমাকে যেতে দাও।
দাঁড়াও, এই অরণ্য বনের মাঝে তুমি একটা রূপসী সুন্দরী।
কি আমাকে যেতে দাও বলছি।
না, এসো, আমি তোমাকে যেতে দেব না। তোমার কাছে কি আছে আমাকে দিয়ে দাও।
আমার কাছে তো কিছুই নেই।
আছে, আছে তোমার কাছে, তোমার রূপ আছে, তোমার যৌবন আছে। এসো এসো, আমার কাছে এসো, এসো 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 এসো।
না, আমাকে ছেড়ে দাও না, বাঁচাও।
মনে হচ্ছে বনমাঝে ডাকু পড়েছে, ভয় নেই আছে রে, ভয় নেই আছে, হাম লোক আছে রে, হাম লোক আছে, তামলাকে তাহার কাছে ভয় নেই আছে। শালা ডাকু শুয়ার কা বাচ্চা, তু মায়ের দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়েছিস। আরে দেখো, হাম লোক তোকে খতম করে দেব। দে দেখো, তো আমার সাথে নারাই দে। শালা শুয়ার কা বাচ্চা ভাগ গিয়েছে।
তুমি আমাকে বাঁচালে বাবা।
বল তুই কোন আছিস, কেনই বা এই বনমাঝে আসে আছিস?
আমি এক দুঃখিনী মানুষ আছি বাবা, কর্মদোষে এই বন জঙ্গলে আমাকে থাকতে হয়, আমার যে যাবার কোনো জায়গা নেই বাবা। তুমি আমাকে ডাকাতের হাত থেকে বাঁচিয়েছ, তাই তো আজ থেকে এই দুনিয়াতে এই বনমাঝি তুমি আমার ধর্মের পিতা।
ধর্মের পিতা লোক আমাকে দেখে ঘন্না করে চন্দাল বলে গালি দেয়, তুই আমাকে পিতা কইলি। ঠিক আছে রে মাইজি, এখন থেকে তুই আমার মাইজি আছিস, লেখলা আমার দাদুজি আছে।
ও কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না বাবা।
আরে মাইজি, हम लोग ছোট জাত নেচো জাত, हम লোক তোহাকে লজ্জা দেব কেন রে মাইজি? বল তাহার কি হয়েছে?
এ যে আমার স্বামী হয় আব্বা।
এহি তোহার খসম আছে। হেডে কে পারে দেখারে আলম, তুই আসমান কো দরিয়া করতে পারিস, দরিয়া কো আসমান করতে পারিস। ঠিক আছে মাইজি, দে আমার বাপুজি কো আমার খাদ্য দে।
আরে মাইজি, তুই আমাকে ঘৃণা করছিস। আরে মাইজি, हम লোক ছোট জাত, নিচু জাত, আমি খোদা তাল্লাহকে সাক্ষী রেখে বলছি, हम লোক তোহার উপকার করব, অপকার নেই করব। দে মাইজি, আমার দাদুজি কো আমার খাদ্য দে।
বাবুজি, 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 বাবু,
<laughs> আরে মাইজি, हम लोग তোহাকে পরীক্ষা করলাম, তু আমার বাপুজি কো কিতনা ভালোবাসিস। কারে সাপিয়া, কারে মঙ্গিয়া, কাহা গেলে রে মঙ্গলিয়া?
এ কোন হয়?
ये মেরা মাইজি আছে,
এ কোন হয়?
ये মেরা বাপুজি আছে, লে থোড়া থোড়া আনন্দ করে লে।
দে আমাকে দে। হ্যালো।
থামিয়ে থামিয়ে, বহুত হো গয়ে, বহুত হো গয়ে। দে আমার বাবুজি কো আমার মাইজির খাদ্য দে। যা মঙ্গিয়া, তুই ঘর কে চলে যা। চল মাইজি, এবার তো আমার সাথে চলে আয়।
আমি কোথাও যাব না বাবুজি। তুমি যদি পারো আমাকে এই জংলায় একটি লতা পাতা দিয়ে কুঠির তৈরি করে দাও, আমি সেখানেই থাকবো বাবা।
ঠিক আছে রে মাইজি, हम লোক তোহাকে লতা পাতা দিয়ে একটা ঢেরা তৈরি করে দেব। এখন থেকে তুই এখানেই থাকবে। কিন্তু মাইজি, এই বনমাঝে বাঘ লোকের ভয় আছে। তার যদি কোনো বিপদ পড়ে তাহলে তুই বাবুজিকে সরল করে নেবে, তার বাবুজিকে তোকে উদ্ধার করে নেবে। মাইজি, এবার তো আমার সাথ মে চলে।
ঠিক আছে বাবুজি।
হায় নিষ্ঠুর খোদা, শিশু স্বামীকে নিয়ে বন জঙ্গলে ঘুরে বেড়াতে হচ্ছে। হে ভীষণ যন্ত্রণা, তুমি আমার কবে অবসান করবে খোদা? আমার নিদারুণ তোমায় লয়ে বনে আসিলাম, আমার হৃদয় বন্ধু কয় না কথা, এই ছিল আমার কর্মে লেখা। আমার হৃদয় বন্ধু কয় না কথা, এই ছিল আমার কর্মে লেখা। আমি নয়ন জলে মালা গাঁথিলাম রে বন্ধু, আমি নয়ন জলে মালা গাঁথিলাম, তোমায় লয়ে বনে আসিলাম। আমার হৃদয় তোমায় লয়ে বনে আসিলাম। আমার সন্ধ্যা হলো বন মাঝে, পথারিয়ে রইলাম বসে। আমার সন্ধ্যা হলো বন মাঝে, পথারিয়া রইলাম বসে। আমি কলঙ্কের গলে পড়িলাম রে বন্ধু, আমি কলঙ্কের হার গলে পড়িলাম, তোমায় লয়ে বনে আসিলাম। আমার দারুণ তোমায় লয়ে বনে আসিলাম। সে কখন থেকে কথা বলছি, তুমি একটি কথারও উত্তর দিতে পারছো না। বলো না, আমারও তো মনে কষ্ট হয় তাই না? আমার মনের দুঃখগুলো আমি কার কাছে বলবো?